আচ্ছা কি পাকাবে তাহলে? বাটা মাছ ভুনা করবা পেঁয়াজ দিয়ে?
হুম, এদিন আরেকদিন তাকে শিখে গেছিলাম।
হ্যাঁ, ওটা তো এই আলু বেগুন আছিল আজকে তো, আজকে তো পেঁয়াজ দিবা না, পেঁয়াজ দিয়ে আগে ভুনা করবা।
হ্যাঁ, বাইজারাম নেই।
ভাইজা রান্ধন লাগবো না, ভাইজা রানলে এগুলি খসখস করবো, স্বাদ পাইব না। তো দেখতেই পারছেন গাইস, ভিডিও দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আজকে কি হতে চলেছে।
হুম, অল্প খেয়েই হয়।
তো তেলটা গরম হোক আগে কিছুক্ষণ, ঠিক আছে? তেল গরম হওয়ার পরে তারপরে পেঁয়াজ দিব, ঠিক আছে? তো দিয়ে দিছি পেঁয়াজ আর মরিচ, পেঁয়াজ আর মরিচ কষান নেব, হওয়ার পরে মশলা দিব, তারপরে মাছ দিব।
এটা এক গোলা দিলে হবো না, একটু ভালো লাগে না।
হুম। জাল দিয়ে জ্বলে না, খুব সুন্দর লাগে জাল জ্বলাটা, কি সুন্দর আগুন। মাটির চুলার পাক খুবই মজাদার পাক হয়। দুধে তো ধুমে উঠতেছে দেখছো, কুয়াশা কুয়াশা। নাড়া দাও, নাড়া দাও, পেঁয়াজ নাড়ো,
পেটে ব্যথা।
দিয়ে দিব আদা রসুন।
এ হুগাইছে।
খারাপ হয়ে জানে তো আবার, দিও না, এমনি আদা শিশে দিতে হবে। কি তুমি ডাকুনি ডাকে রাখছিলে?
এরকম হয়েছে। লবণ দিছি।
লবণ দিছো অল্প,
হ্যাঁ, হুম, কোন সময়?
দিছো? ও <laughs>
পানি আনা লাগবে,
বাস, এটা কি পাউডার? কারি পাউডার,
পানি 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 পানি
কারি পাউডার এটা একটু দাও। টমেটো হলে আরো মজা হতো। হ্যাঁ,
কি করছি
এটা হচ্ছে খললা মাছ, খললা খললা। তারপর আছে ট্যাংরা মাছ। ও সেই এটুক দিয়ে যদি মনে করি একটু ভাত খাওয়া যায়, সে একটা স্বাদ হবো না,
তাহলে আর আলু দিলাম দিই না,
সেরকম একটা স্বাদ হবো।
গেল একটু ডাইকে দেন
দেখো,
জানিয়ে একটু দিয়ে যাও, তোমার লেগে চুড়াই রাখো, তুমি বলে এই খাইবা শিখতে যাও মাছটা, বুঝছো?
হ্যাঁ,
কি রে কি আনছা আমাকে লিগে? এর মধ্যে এই যে মাছ, মাছ কষাই বের করছি, আমার মাছ কষাই এই টুড়াই রাখবো, বুঝছেন আপনি? পোলা পেঁয়াদা ভাত খাইবো, তাহলে এই কষাইতেছি।
তাম কেমন তো করবে স্কুল না গেলে, পরে রেখে দিছি। আমি কইলাম স্কুল না গেলে বাইতে আবার পরে রেখে দিছি আস্তে করে। হুম,
ফল ধোয়া না আর কষাম
না
খান যাবো না,
খাওয়ান যাবো না, জানি না, কষানো হয়ে গেছে,
পানি দিয়ে পানি দিয়ে।
হয়ে গেছে দেখছেন কমপ্লিট একদম বোনা বোনা করে এখন উড়ায় রাখবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।